নমস্কার বন্ধুরা, আমি এখন শোভাবাজার মেট্রো স্টেশনে এসেছি। আপনারা দমদম থেকেও যেতে পারেন। বলুন তো কোথায় যাচ্ছি? যাচ্ছি কালীঘাট মন্দির। ওখানে স্কাইওয়াক কেমন, মন্দিরই বা কেমন আপডেট হয়েছে, সব আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আসুন, আমরা নেমে পড়েছি কালীঘাট স্টেশনে। এবার চলুন সব দেখাচ্ছি। আমরা উঠে পড়েছি স্কাইওয়াকে, কিন্তু আপনারা দেখলেন স্কাইওয়াকে ওঠার সিঁড়িটা সম্পূর্ণ খারাপ, পুরোটাই আমাদের হেঁটে উঠতে হলো, খুবই কষ্ট হলো। কি আর করা যাবে, চলুন এবার দেখি স্কাইওয়াকটা কেমন, সব আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসুন। স্কাইওয়াকটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা চওড়া, বেশ কোনো অসুবিধা নেই। সাইডে করা হয়েছে হকার মার্কেট, তাহলে এখানে দোকানগুলো বসবে না, ওই হকার মার্কেটেই বসবে, ফলে এখানটা ঘিঞ্জি হবে না। বেশ অনেকটা চওড়া জায়গা, স্বাচ্ছন্দ্যভাবে আপনারা হেঁটে যেতে পারবেন। নমস্কার, এখানেই শেষ করলাম কালীঘাটের স্কাইওয়াকের যাত্রা। এরপর আমার সঙ্গে থাকুন, পরের পার্টে দেখতে পাবেন কালীঘাট মন্দিরের অবস্থা, কেমন মন্দির, কেমন ভাবে পূজা দিলাম, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন।